আরও বেশি করে ট্যাক্স বসানো আর কি বসাতে হবে এটা আমাদের প্রস্তাবনা তারা কেন বলছি সেটা কারণটা কি সেটা কেন অতি জরুরি প্রথমত হচ্ছে আমরা জানি যে যদি ট্যাক্স বসানো হয় তখন যারা এখন সিগারেট নেয় যারা সিগারেট খায় যারা তারা সেখানে সিগারেট না খেয়ে তারা চলে যাবে আবার নতুন করে যারা সিগারেট খেতে খাইতো কিন্তু যেহেতু ট্যাক্স বাসানো বসানো হয়েছে এবং দাম বেড়ে বেড়ে যাবে তখন কিন্তু তারা সিগারেট আর খাবেন না দুইটা ইফেক্ট একটা হচ্ছে যারা খাচ্ছে তারা তাদের সংখ্যাও কমে যাবে আর আর একটা হচ্ছে যারা নতুন করে যারা সিগারেট খাইতো তারা কিন্তু সেটা খাবে এটা একটা কারণ ফার্স্ট সেকেন্ড হচ্ছে ট্যাক্স বসালে কি যদি আমরা এখানে শুল্ক বসাই ট্যাক্স বসাই তাহলে সেটা কি আসলে কার্যকরী কিনা তো বিভিন্ন স্টাডির মাধ্যমে দেখা গেছে শুধু বাংলাদেশে না পৃথিবীর বিভিন্ন জায়গায় বিভিন্ন দেশে আমরা দেখেছি গবেষণায় দেখা গেছে যদি ট্যাক্স বসানো হয় শুল্ক বসানো হয় তাহলে সিগারেটের কনজামশন তা কমে যায় এবং এটা কতটুকু কত দ্রুত এটা কার্যকারী হয় আসলে সত্যি কথা বলতে কি ট্যাক্স বসানো ট্যাক্স বসানোটা এই বসানোর মেকানিজমটাই হচ্ছে সবচেয়ে দ্রুত মেকানিজম কনজামশন কমানোর জন্য কারণ হচ্ছে যে আপনার অন্যান্য যেই অ্যাসপেক্টগুলো আছে আমরা জানি যে সচেতনতামূলক কার্যক্রম নেওয়া বা অন্যান্য যেই ইনস্ট্রুমেন্টগুলো আমরা নিতে পারি কনজামশন কমানোর জন্য সিগারেটের তার থেকে ট্যাক্স বসানো হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী পন্থা এটা শুধু আমাদের বাংলাদেশের কথা না আপনারা হয়তো কিছুক্ষণ পরেই হয়তো জিজ্ঞেস করবেন সাংবাদিকরা প্রতিবারই দেখি অনেক সময় দেখি তারা বলে যে ট্যাক্স ছাড়া আরও অন্যান্য বিষয়টা আছে সেগুলো আছে কিন্তু আজকের প্রতিপাদ্য হচ্ছে ট্যাক্স বসালে সিগারেটের কনজামশন কেমন কমবে কতটুকু কমবে এবং এই সিগারেটে কনজামশন করলে কি হবে আমাদের যে প্রিম্যাচিউর ডেথ যেটা আছে মৃত্যু যেটা আছে সেটা কিন্তু কমে যাবে তো এই জন্য আমাদের এখানে প্রস্তাবনা আছে প্রস্তাবনা আছে যে আমরা সিগারেটের উপরে আরও বেশি শুল্ক হার ইম্পোজ করতে আমরা প্রস্তাবনা দিচ্ছি গভর্নমেন্টকে আরেকটা বিষয় হচ্ছে যে আমরা আপনারা হয়তো জানেন যে বাংলাদেশে রেভিনিউ ট্যাক্স রেভিনিউ ট্যাক্স যে রেশিওটা সেটা কিন্তু পৃথিবীর মানে ডেভেলপিং কান্ট্রি যারা যেই কান্ট্রিগুলো আছে তার মধ্যে সবচেয়ে নির্মতম সবচেয়ে সবচেয়ে কম এখনও কিন্তু আমাদের ট্যাক্স ওভারঅল ট্যাক্সের কথা যদি আমরা বলি সিগারেটের কথা যদি বাদ দিই ওভারঅল রেভিনিউ ট্যাক্স রেশিও যেটা সেটা কিন্তু আমাদের সবচেয়ে কম অর্থাৎ এখনও কিন্তু ট্যাক্স বসানোর সুযোগ আছে আরও বাড়ানো উচিত এখন আমি বলবো অর্থনৈতিক প্রেক্ষাপটে আসলে আমরা কী কীভাবে আমরা এটাকে বিশ্লেষণ করতে পারি অর্থনীতিতে আমরা দেখি যে সে সমস্ত দ্রব্যের উপরেই সরকার বেশি করে শুল্ক আরোপ করে যে সমস্ত দ্রব্য স্থাপক অর্থাৎ যে সমস্ত দ্রব্যগুলো আসলে আমরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য অথবা সেটা না গ্রহণ করলে আমাদের চলে না এটাকে আমরা বলি হচ্ছে অস্থিতিস্থাপক দ্রব্য অর্থাৎ দামের যদি খুব একটা হেরফের হয় কনজামশনের খুব একটা পরিবর্তন হয় না তখন যেটা হয় যে অস্থিতি স্থাপক বা ইনিলাস্টিক গুড় যেগুলো আছে গভর্নমেন্ট সবসময় চায় যদি গভর্নমেন্ট যদি সেখানে যদি ট্যাক্স ইম্পোজ করে তাহলে গভর্নমেন্টের রেভিনিউ বাড়ে এখানে যে গভর্নমেন্ট বলবে যে যদি আমি ট্যাক্স বসাই তাহলে তো কনজামশন কমে যাবে তাহলে তো আমার রেভিনিউ কমে যাবে আসলে ইনিশিয়ালি কিন্তু রেভিনিউ কমবে না রেভিনিউ কিন্তু বাড়বে অর্থনীতির থিউরি সেটা বলে যদি আপনি ইন্ডাস্ট্রি গুডস হয় বা অস্থিতিস্থাপক দ্রব্য হয় যেটা অবশ্যই খাবে খুব দাম বাড়লেও খুব খুব একটা বেশি আসলে কমে না সেক্ষেত্রে কিন্তু দাম যদি বাড়ানো হয় শুল্ক যদি বাড়ানো হয় তাহলে কিন্তু আপনার রেভিনিউ বেড়ে যাবে অর্থাৎ সরকারের সেই যুক্তি কিন্তু আসলে আসলে কিন্তু সেটা সঠিক না যে আসলে শুল্ক বাড়ালে আপনার রেভিনিউ কমে যাবে গভর্নমেন্টের আয় কমে যাবে সেটা কিন্তু সঠিক না অন্য একটা থিওরি আছে অর্থনীতির বিষয়ে আমরা সবসময় বলি সেটা হচ্ছে ল্যাফার কাপ লেফার কাপ দেখায় যে রেভিনিউ এবং ট্যাক্স রেশিও যে যদি আপনি ট্যাক্স রেট যদি বাড়ান তাহলে আপনার রেভিনিউ বাড়বে এটা একটা পর্যায় পর্যন্ত গিয়ে আপনার সর্বোচ্চ পর্যায়ে যাওয়ার পরে যদি ট্যাক্স রেট বাড়ান তাহলে রেভিনিউ কমে যাবে কিন্তু এখনো বাংলাদেশে ওই সর্বোচ্চ পর্যায় পর্যন্ত আমরা যাই নাই সর্বোচ্চ ট্যাক্স হার শুল্ক হার যেটা সেই পর্যায়ে কিন্তু এখনো আমরা যাই নাই অর্থাৎ এখনো শুল্ক বাড়ানোর সুযোগ আছে শুল্ক বাড়াতে হবে কিন্তু আমরা ট্যাক্স বাড়ালাম সরকার ট্যাক্স বাড়ালো শুল্ক বাড়ালো কিন্তু তারপরে কিন্তু আরও কিছু বিষয় আছে আমাদের অন্য অন্য বিষয়গুলো আমাদের অ্যাড্রেস করতে হবে এটাকে আমরা অর্থনীতির ভাষায় একটা থিওরি আছে অর্থনীতির একটা থিওরি আছে সেটাকে আমরা বলি টিম বার্জেন রুল টিম বার্জেন রুলটা হচ্ছে এরকম যে আপনি যদি মাল্টিপল টার্গেট আপনার থাকে কয়েকটা টার্গেট আপনার আছে যতগুলো টার্গেট থাকবে ঠিক ততটুকু পরিমাণ আপনার অল্টারনেটিভ পলিসিগুলো আবার নিতে হয় আমি ট্যাক্স বসাই দিলাম তাহলে কি সব সমস্যার সমাধান হয়ে যাবে না সব সমস্যার সমাধান হবে না তার সাথে সাথে গভর্নমেন্টকে আরও কিছু আরও কিছু পলিসি নিতে হবে অ্যাড্রেস করতে হবে সেগুলো কেমন যখন আপনি শুল্ক বাড়াবেন তখন দুইটা প্রভাব হবে একটা হচ্ছে ইনকাম ইফেক্ট আর একটা হচ্ছে সাবস্টিটিউশন ইফেক্ট ইনকাম এফেক্টটা কি আয়ের উপরে প্রভাব যখন আপনি শুল্ক বাড়াবেন আয় কমে যাবে নিশ্চিতভাবেই সে তার কনজাম্পশন কমিয়ে দেবে এই সিগারেটের কনজামশন কমিয়ে দেবে এটা হবেই অন্যদিকে আরেকটা বিষয় যেটা হবে সাবস্টিটিউশন এফেক্ট বা বিকল্প বিকল্প দ্রব্যের প্রতি তারা ঝুঁকে যাবে যেমন আপনি যদি সিগারেটের কনজামশন কমে যায় তখন সে কী করবে হয়তো সে অন্য জর্দা গুল বা এই ধরনের সাদা পাতা বা এই ধরনের যে আদার যেই ইয়েগুলো আছে যেই আপনার দ্রব্যগুলো আছে সেগুলোর প্রতি কনজামশন করতে বেড়ে যাবে অর্থাৎ তখন কিন্তু সরকারকে ওদিকেও নজর দিতে হবে আরেকটা বিষয় হচ্ছে যখনই ট্যাক্স বেশি বেড়ে যাবে ট্যাক্স বাড়তে গেলে কিন্তু আবার ট্যাক্স কর ফাঁকির হারও কিন্তু বেড়ে যাবে অর্থাৎ সেদিকে কিন্তু গভর্নমেন্টকে আবার নজর রাখতে হবে আরও বেশি ডিজিটালাইজেশ ডিজিটালাইজেশন করতে হবে যাতে এখানে টক্স ট্যাক্স ফাঁকির হার যাতে আপনার না বাড়ে আর আমরা দেখেন বাংলাদেশে আমরা যেটা করি আমরা যে প্রথমে যেটা করি টাকা আয় করতে গিয়ে আমাদের স্বাস্থ্য হানি করি পরবর্তীতে সেই টাকায় আবার আমাদের স্বাস্থ্য পুনরুদ্ধার করার জন্য ব্যয় করি আমাদের সিগারেটে যে পরিমাণে আপনার এই রেভিনিউ আমরা আর্ন করি তার চেয়ে বেশি পরিমাণ রেভিনিউ কিন্তু বেশি পরিমাণ টাকা খরচ হয়ে যায় সিগারেট থেকে উদ্ভূত যেই রোগ বলায় আছে সেই রোগ বলাই থেকে মুক্তি পাওয়ার জন্য আর আরেকটা বিষয় হচ্ছে যখনই আপনার শুল্ক বাড়াবেন টোবাকো কনজামশন তখন কি হবে ডেফিনেটলি কনজামশন প্রোডাকশন কমে যাবে উৎপাদনও কমে যাবে উৎপাদন কমে গেলে এর সাথে যত লোকজন এখানে চাকরি করতো তাদের সাথে যুক্ত থাকতো এই এমপ্লয়মেন্ট যাদের ছিল এমপ্লয় যারা ছিল এই টোব্যাকো প্রোডাকশনের সাথে সংশ্লিষ্ট তারা যাবে কোথায় আমরা শুধু ট্যাক্স বসাই নিতে হবে না তার সাথে সাথে সরকারকে এই বিষয়গুলোও নজর দিতে হবে যে যখনই আপনার শুল্ক বাড়াবে তখন আপনার যাতে এই এই টোব্যাকো উৎপাদনের সাথে যারা ছিল সংশ্লিষ্ট যারা আছে তাদেরকেও যাতে সরকারের সরকার যাতে কম্পেনসেশন দেয় বা এখানে রিহাবিলিটেশন করা করা হয় সেদিকেও সরকারকে নজর দিতে হবে তো সার্বিকভাবে আমার যেই কথাটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে অবশ্যই সব কিছু বিবেচনা করে স্বাস্থ্যের কথা বিবেচনা করে স্বাস্থ্য ব্যয়ের কথা বিবেচনা করে আমাদেরকে অবশ্যই বর্তমানে যে শুল্পহার আছে সিকারেটের উপরে তার থেকেও বেশি আরও বেশি শুল্কহার আরোপ করা শুল্ক আরোপ করা উচিত এবং সেক্ষেত্রে শুধু আমাদের একটা সুন্দর জাতি একটা জাত সুন্দর জাতি বিনির্মাণের জন্য এটা কিন্তু অবশ্যই জরুরি এই যে বিভিন্ন রকম সিগারেট এবং মাদক দ্রব্য যেগুলো আছে এগুলো কিন্তু আমাদের যে যুব সমাজকে এক ধ্বংসের পথে সঙ্গে দাঁড় প্রাপ্তে নিয়ে যাচ্ছে তা আমরা সবাই মিলে এইটা শুধুমাত্র এই যে যে নাগরিক সমাজ বা উন্নয়ন সমন্বয় বা নাগরিক সমাজ বা সবাই মিলে যদি আমরা একত্রিত হয়ে সাংবাদিক যারা আছেন যদি আমরা এগিয়ে আসতে পারি তাহলে আমরা আমাদের যুব সমাজকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারবো সকলকে ধন্যবাদ ডক্টর